মা হওয়া নিয়ে অভিনেত্রী Shruti Das একই বলল, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। Shruti Das সম্প্রতি মিডিয়ায় একটা ইন্টারভিউ দেন, বলেন, আমি প্রচণ্ড আত্মনির্ভরশীল, প্রায় 1.5 বছর আমার কোনো উপার্জন নেই, অথচ আমি মা, বাবা এবং আমি তিনজনের খরচ চালানোর দায়িত্ব পালন করি। খুবই স্ট্রাগল পিরিয়ডের মধ্যে যাচ্ছি। আমার বস 1.5 বছর আগের একটি শুটিং আর হইচই প্ল্যাটফর্মের জন্য ডাইনি করেছি, এখন আর কিন্তু কাজ নেই। কিছু পেতে গিয়ে তো কিছু ছাড়তেই হয়। প্রথম দিনই শাহানা দত্ত আমায় নায়িকা বানিয়ে দিয়েছিলেন, তখন আমায় লাইন দিয়ে অডিশন দিতে হয়নি, প্রায় বাড়ি বসে এক কথায় কাজটা পেয়ে গিয়েছিলাম। তাই মনে হয় এই স্ট্রাগলটা আমার দরকার। বড় পর্দায় সিরিজে নিজেকে প্রমাণিত করতে গেলে এই লড়াই করতে হবে। সম্প্রতি অভিনেত্রীর মা হওয়ার খবর চারদিকে ছড়িয়ে পড়ে। এ প্রসঙ্গে Shruti Das বলেন যে এই খবরটা পুরোপুরি একটা গুজব। আমি যদি মা হতাম তাহলে আমার স্বামী স্বর্ণেন্দু মিডিয়ায় বলতো বা আমি বলতাম, এটা মিডিয়ার বানানো একটা খবর। তো বন্ধুরা, শ্রুতির এই মন্তব্যে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও। আর টেলিপাড়ার সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।